মোহাম্মদ রফিকুজ্জামানের একটি রচনা আর সত্য সাহার সুর। আমার ঢাকার জীবনের প্রথম দিককার গান, পরে আবার ফিল্মেও গিয়েছি মাটির মানুষ ছায়াছবিতে। সত্য সাহা এমন একজন সুরকার যিনি আমাদের বাংলাদেশের যে কজন সুরকার আছেন, সুরশিল্পী বলবো, যাদের হাত ধরে আমরা মানুষ হয়েছে, যারা আমাদেরকে তৈরি করেছেন, সব দিকে গান কী করে গাইতে হয়, কী করে উচ্চারণ করতে হয়, এর বাইরেও অনেক কিছু শিখিয়েছেন। গানের শিল্পী হলে কী করতে হয়, কী মানতে হয়, যে কজন আছেন তার মধ্যে তিনিও একজন। অনেক বকা ঝকা খেয়েছি। এই গানটি যখন আমি ফিল্মে গাইতে যাই তখন আমি, আপনারা তো খেয়াল করেছেন যারা বয়সে যারা আমার বড়, আমি খুব পান খেতাম, কিন্তু সিলেটি মানুষ তো। আর বিয়ে করার পরে আবার মানে স্ত্রীর কল্যাণে আর পান খাওয়া, আমরা দুজনে কিছু বুঝিয়ে না বুঝিয়ে আমরা পান চাবাতে থাকি। তো এরকম রেকর্ডিংয়ের সময় রেকর্ডিং হচ্ছে, কিন্তু আমার আমার বন্ধু হতে চেয়ে তোমার শত্রু বলে গণ্য হলো, মটা খেয়ে যায়। তো সত্যদা অনেক বারবার বিশ বাইশটা ট্র্যাক দিলাম। আর আপনারা জানেন তো তখনকার সব একসাথে আমরা গাইতাম, সবাই বাজাতাম, একজনের ভুল হলে আবার প্রথম থেকে গান গাইতে হতো। তো বারবারই আমার ওই ওই দিনের গানটা আমার কারণে ভুল হচ্ছিলো প্রায় আট নবার। তো শেষে একবার সত্যদা এমন একটা গালি দিলেন আর কি চট্টগ্রামের ভাষায়, ওটা আমি শুনে ফেললাম। আবার উনি যখন রেকর্ডিং করতেন তখন ওই রেকর্ডিং টেবিল যেটা এখানে হাত দিয়ে শুধু চুল টানতেন, কখন যে নবটা তার হাতের কোণের নিচে পড়ে গেছে আর গালিটা আমার কানে আসলো। আমি তখন ভাবলাম যে কি এমন একটা জিনিস খাই যেন আমার গানটা হচ্ছে না, দাদা আমাকে এরকম গালি দিল, যেটা আমি কল্পনা করতে পারিনি। চিটাগাংয়ের একটা গালি আছে, এটা বলা যাবে না, যারা চিটাগাংয়ে তারা জানেন। খুব সুন্দর, কিন্তু এটা আদরে বলে আর কি। আমি দেখলাম যে দাদা আমাকে পাঁচ মিনিট সময় দেন, আমি আসছি। বলে কি তুমি তার তো পাঁচ মিনিট কেন, পাঁচ ঘন্টাই নাও, তুমি যে কখন আমাকে ছাড়বে। তো গিয়ে তারপরে স্টুডিওর ওয়াশরুমে গিয়ে আয়ুব আলী বলে একজন আমাদের পিয়ন ছিল, তাকে বললাম তুমি একটা ব্রাশ নিয়ে আসো আর ওই টুথপেস্ট নিয়ে আসো। তো তখন তো মিনিগুলি পাওয়া যেত না, তো পঞ্চাশ টাকা দিলাম, সে একটা ব্রাশ আর তিব্বত টুথপেস্ট, আমার দামি টামি পাওয়া যেত না। ভালো করে দাঁতটা বা জিব্বাটা পরিষ্কার টরিষ্কার করে এসে দুটা টেক দিলাম। বলে এখন তো র র তো পানটা কেন পান খাও? আমি দাদা পান খাওয়া ছেড়ে দিলাম। তো অনেক দিন সত্যদা যতদিন জীবিত ছিলেন তার সামনে পান খাইনি, এখন অবশ্য মাঝে মধ্যে খাই, কোনো কাজ কাম নাই তো একটু পান খাই আর না থেকে নিয়ে বেড়াই, এই হলো অবস্থা। তো খুব সুন্দর এটি গজলাঙ্গের গান, কিন্তু পরে আমি উপলব্ধি করেছেন যে এই গানটিকে ভেঙে অনেকক্ষণ গাওয়া যায়, এরকম সুরকার ছিলেন সত্য সাহা। তো এই গানটি গাইছি।
बिछड़ के भी मुझे तुझसे ये बदगुमानी না হয় ভেজালে না, না হয় ভেজালে না একটু হাসির বৃষ্টিতে আমায় দেখে জ্বাললে আগুন ওই দৃষ্টিতে। বন্ধু হতে চেয়ে তোমার শত্রু বলে গণ্য হলাম, বন্ধু হতে চেয়ে তোমার শত্রু বলে গণ্য হলাম। তবু একটা কিছু হয়েছে যে তাতে আমি ধন্য হলাম, বন্ধু হতে চেয়ে তোমার শত্রু বলে গণ্য হলাম, বন্ধু হতে চেয়ে তোমার শত্রু বলে গণ্য হলাম। না হয় ভেজালে না একটু হাসির বৃষ্টিতে আমায় দেখে জ্বাললে আগুন ওই দৃষ্টিতে, তবু অন্য হাজার জনের মাঝে আমি অনন্য হলাম, শত্রু বলে গণ্য হলাম। বন্ধু হতে চেয়ে তোমার শত্রু বলে গণ্য হলাম। একটা কিছু হয়েছে যে তাতে আমি ধন্য হলাম, বন্ধু হতে চেয়ে তোমার শত্রু বলে গণ্য হলাম।
তোমার অনুরাগে নাই বা হলাম ছন্দময়, বিরূপ মনের ভাবনা হলাম সে মন্দ নয়। তোমার অনুরাগে নাই বা হলাম ছন্দময়, বিরূপ মনের ভাবনা হলাম সে মন্দ নয়। আমি বৈরী হলেও দোষকে বলো, সে তোমার জন্য হলাম, শত্রু বলে গণ্য হলাম। বন্ধু হতে চেয়ে তোমার শত্রু বলে গণ্য হলাম। তবু একটা কিছু হয়েছে যে তাতে আমি ধন্য হলাম। বন্ধু হতে চেয়ে তোমার শত্রু বলে গণ্য হলাম, শত্রু বলে গণ্য হলাম, শত্রু বলে গণ্য হলাম। আপনারা বসিন্নরার মটা শুনতে পেয়েছেন তো নাকি না?